আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রবাসীদের পক্ষ থেকে নতুন একটি দাবি সরকারের কাছে জানাতে চাচ্ছি। আসলে আমরা শুধু দাবি জানালেই হবে না, আমাদের দাবি পূরণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আমি সরকারের কাছে একটি মূল্যবান পরামর্শ রাখতে চাচ্ছি, সেটা হচ্ছে সকল প্রবাসীদের পক্ষ থেকে। এটা আসলে কি? এটা হচ্ছে আমরা প্রবাসীরা বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টি বোঝানোর জন্য। এরপরেও কিন্তু আমাদের কোনো মূল্যায়ন বা আমাদের কোনো অবদান বাংলাদেশের কোথাও কোনো জায়গায় নেই। জাদুঘরে যাবেন, প্রবাসীদের কোনো অস্তিত্ব নেই। যে কোনো জায়গায় যাবেন, বাংলাদেশের যে কোনো খাতেই যাবেন না কেন, প্রবাসীদের মূল্যায়নের কোনো অবদান, মানে একটা মানুষ যদি দেখে যে এখানে প্রবাসীদের অবদান আছে, একটা জিনিস দেখার পরে যে মনে করবে এখানে অবদান আছে, নাই। কিন্তু অন্যান্য খাতে দেখেন, যেমন কৃষি খাতে দেখেন, কৃষি নির্ভরশীল যে বাংলাদেশ, এটার অবদান দেখার জন্য আপনারা জাদুঘরে যাবেন, সেখানেও আছে, যে কোনো জায়গায় যাবেন আছে। এমনকি টাকার উপর ছবি আছে, দেখবেন ওই যে পাট ধোয়ার যে ছবি ছিল ওইগুলো ছিল আগে, আরও অনেক ছিল, বাংলাদেশের যে স্থাপনা ছিল ওইগুলো ছবি ছিল, কৃষিখাতেরও নানান রকম ছবি ছিল। আসলে বাংলাদেশের যে অবদানগুলো আছে, এই অবদানগুলো কিন্তু সবচেয়ে ভালোভাবে প্রকাশ করার একটা মাধ্যম হলো টাকার উপর ছবি। আমরা প্রবাসীরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশের রেমিটেন্স বৃদ্ধি করতেছি, মানে টাকা বৃদ্ধি করতেছি, কিন্তু আমাদের বাংলাদেশি টাকার উপর প্রবাসীদের কোনো অবদান বা প্রবাসীদের থেকে যে রেমিটেন্স আসে সেই টাকা মানে হয় না, মানে এটা কিন্তু বোঝা যায় না। আমরা সরকারের কাছে, প্রবাসীদের, সকল প্রবাসীদের পক্ষ থেকে আমি সরকারের কাছে একটা জোর দাবি জানাতে চাই। এটা হচ্ছে বাংলাদেশের সামনে যদি টাকা ছাপানো হয়, নতুন টাকা তৈরি করা হয়, অবশ্যই যেন সেখানে প্রবাসীদের স্মৃতি অর্থে, প্রবাসীদের স্মৃতি যেন বোঝা যায়, প্রবাসীদের অবদান যেন বোঝা যায়, সেই টাকাটা দেখলে যেন মনে হয় যে এখানে প্রবাসীদের অর্থ আছে, এখানে প্রবাসীদের অবদান আছে, এরকম একটা ছবি যেন টাকার উপর ব্যবহার করা হয়। এটা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। ওই দেখা যাচ্ছে নিজেদের ব্যক্তিগত ছবি ইউজ করবেন আপনারা। আওয়ামী লীগ সরকারের আমলে শেখ মুজিবের ছবি, শেখ হাসিনার ছবি থেকে শুরু করে সবার ছবি ইউজ করবেন। আবার বিএনপি উঠলে আপনাদের নেতাকর্মীর ছবি ইউজ করবেন, অথবা আবার যে সরকার আসবে তাদের ছবি ইউজ করবে, অথবা ডক্টর ইউনূস সরকার আসছে এখন ডক্টর ইউনূসের ছবি ইউজ করবে। এইগুলোর থেকে আমি সবচেয়ে বেশি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর যাদের গুরুত্ব আছে, যেমন গার্মেন্টস সেক্টরের কর্মীদের গুরুত্ব আছে, গার্মেন্টস সেক্টরের একটা স্মৃতি থাক টাকার উপর। কৃষিখাতের গুরুত্ব আছে, একটা কৃষিখাতের মানে ছবি টাকার উপর থাকুক। প্রবাসীদের গুরুত্ব আছে, প্রবাসীদের একটা স্মৃতি হিসাবে একটা টাকার উপর প্রবাসীদের ছবি থাকুক। এছাড়া যারা দেশের অনেক খাতে কাজ করতেছেন, নদী বন্দরে কাজ করতেছেন, আমার মাঝি ভাইরা কাজ করতেছেন, জেলে আছেন, নানা কর্মক্ষেত্রের লোক আছেন, তাদেরও কিছু স্মৃতি হিসাবে থাকুক। আসলে আমাদের দেশটা যে মূল ভিত্তিতে যে কারণে টিকে আছে, যেটাই আমাদের দেশের অর্থনৈতিক সবচেয়ে শক্তিশালী ভূমিকা রাখতেছে, যে পদক্ষেপগুলো মানে যেখান থেকে অর্থ আসতেছে, প্রত্যেকটা সেক্টরের স্মৃতি ধরে রাখার জন্য আমাদের টাকার উপর ছবি গুরুত্বপূর্ণ আমি মনে করি। আসলে যে কোনো সরকার আসুক বাংলাদেশে, দেশের জনগণের জন্য কাজ করুক, দেশের জনগণের স্বার্থে কাজ করুক, এটাই আমরা চাই। এটা যে কোনো সরকারের ক্ষেত্রে। কিন্তু আমাদের বিগত দিনের সরকারগুলো, যে সরকারের আমলেই দেখি না কেন, হয়তো কেউ বেশি অত্যাচার করছে, হয়তো কেউ কম অত্যাচার করছে, হয়তো কেউ বেশি টাকা বাইরে লুটপাট করেছে, হয়তো কেউ কম টাকা বাইরে লুটপাট করেছে। দেশের জন্য কাজ করেছে, মন প্রাণ দিয়ে শুধু দেশের জন্য কাজ করেছেন, এরকম সরকার কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই। তুলনামূলকভাবে বিএনপি সরকার এসেছিলেন, তখন একটু দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ সরকারের চাইতে তারা একটু কম পাচার করেছেন টাকা হয়তো। আবার আওয়ামী লীগ সরকার যে পরিমাণ সুযোগ পাইছে, তাতে আওয়ামী লীগ সরকার সর্বোচ্চ পাচার করছে। আবার সামনে বিএনপি সরকার আসবে, তারা সুযোগ আসবে। এখন তারা যদি এই পাচারই করে অথবা তারা যদি এই অপকর্মের ভিতরেই যুক্ত থাকে, তাহলে কিন্তু অবশ্যই দেশের মানুষ আবারও ঘৃণা করবে, আবারও প্রত্যাখ্যান করবে। তো আমি অনুরোধ করব, সামনে যারা আসতেছেন ক্ষমতায়, অবশ্যই পূর্বের অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে দেশের জনগণের জন্য আপনারা কাজ করবেন। আমরা নিরপেক্ষভাবে কথা বলবো, আমরা কোনো সরকারের চামচামি করব না। আমরা কিন্তু প্রবাসীরা কোনো সরকারের দালাল নয়। আমরা প্রবাসীরা সরকারকে টিকিয়ে রাখি। আমরা প্রবাসীরা চাইলে সরকারকে পরিবর্তন করে দিতে পারি, এরকম ক্ষমতা আমাদের আছে। কিন্তু আমরা আসলে আমাদের ক্ষমতা দেখাই না, আমরা আসলে সাধারণভাবেই বসবাস করি। আমাদের ক্ষমতা কতটুকু এটা আমরা প্রবাসীরা নিজেরাই জানি না, যার কারণে আমরা প্রবাসীরা কিন্তু আজ অবহেলিত, আমরা প্রবাসীরা সব জায়গার থেকে কিন্তু আজ বঞ্চিত। সকল প্রবাসী ভাই ও বোনদেরকে নিজের অধিকার আদায়ের জন্য সোচ্চার হওয়ার অনুরোধ রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।